অন্যদিকে ওবিসি মামলায় সুপ্রিম কোর্টের দ্বারস্থ রাজ্য, রাজ্যের জারি করা বিজ্ঞপ্তিতে স্থগিতাদেশের নির্দেশকে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতের পথে রাজ্য, খবর সূত্রের। ওবিসি মামলায় সুপ্রিম কোর্টের দ্বারস্থ রাজ্য, রাজ্যের জারি করা বিজ্ঞপ্তিতে স্থগিতাদেশের নির্দেশকে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতের পথে রাজ্য, খবর সূত্রের। ইতিমধ্যে ওবিসি মামলায় জোর ধাক্কা, হাইকোর্টে জোর ধাক্কা খেয়েছে রাজ্য এবং তারপর থেকেই ওবিসি মামলায় সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ার সিদ্ধান্ত রাজ্যের। রাজ্যের জারি করা বিজ্ঞপ্তিতে স্থগিতাদেশের যে নির্দেশ দিয়েছে হাইকোর্ট, সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতের পথে রাজ্য, এমনটাই খবর পাওয়া যাচ্ছে সূত্র মারফত। ওবিসি মামলায় সুপ্রিম কোর্টের দ্বারস্থ রাজ্য, রাজ্যের জারি করা বিজ্ঞপ্তিতে স্থগিতাদেশের নির্দেশকে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতের পথে রাজ্য, খবর সূত্রের।